রাস্তার দাবি নিয়ে গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানাতে গেলে বাবা ও ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেওয়ার অভিযোগ গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে।
রাস্তার দাবি নিয়ে গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানাতে গেলে পিতা পুত্রকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেওয়ার অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের সিপিএমের প্রধান সুমা খাতুনের স্বামী নেফাউল রহমান ওরফে দিলরোজের বিরুদ্ধে। শুক্রবার রাতে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসে পিতা পুত্র। এরপর শনিবার পঞ্চায়েত প্রধানের বাড়িতে পাল্টা চুরির অভিযোগ উঠেছে পিতা পুত্রের বিরুদ্ধে। আঙ্গারমুনি গ্রামের ফিরোজ আলীর বাড়ি থেকে আব্দুল সালেকের পুকুর পাড় পর্যন্ত প্রায় চল্লিশ মিটার একটি কংক্রিটের রাস্তা নির্মাণ হচ্ছিল। আব্দুল সালেমের জায়গা সামনে আসার আগেই রাস্তার কাজ বন্ধ হয়ে যায়।
চাইছি যে আমরা কাল আমি এবং আমার বাবা কালকে চারটার দিকে, বিকাল চারটার দিকে আমরা পঞ্চায়েতের গেটে গিয়ে ছিলাম। ওখানে গিয়ে ভিতরে ঢুকে প্রধান সাহেবকে আমরা আমাদের কমপ্লেনটা জানিয়েছি এবং রিসিভ কপি চেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে বলছে হ্যাঁ রিসিভ কপি দিব, আর কিছুক্ষণের মধ্যে বদলে যাচ্ছে, বলছে আর রিসিভ কপি দেওয়া হবে না, টাইম শেষ হয়ে গেছে। একটু আগে যে লোকটা বললো যে রিসিভ কপি দিব, আর এখনই বলছে দিব না। তারপর থেকে আমার বাবা ওখানে ধর্নায় নেমে গেল, বলছে আমরা এখান থেকে যাবো না, রিসিভ কপি না দেওয়া হলে আমরা এখান থেকে সরবো না। তারপরে অনেকক্ষণ ধরে আমরা পঞ্চায়েতের গেটে বাইরে বাইরে দাঁড়িয়ে বসে আছি, বাইরে দাঁড়িয়ে বসে আছি গেটের কাছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গেটের কাছে।
না, আমাকে মারধর করে বের করা হয়েছে, মারধর, কাপড়া শেষ।
আমার বাবাকে টেনে ঘিসড়ে এনেছে বাইরে গেটের কাছে, সেটা
কে করেছিল? কে হাত?
রোজ নিজে নিজে
দিলরোজই করেছিল। উপস্থিত থাকতে সেখানে প্রধান নিয়ে উপস্থিত ছিল না, তার হাজবেন্ড উপস্থিত ছিল, তার হাজবেন্ড সেখানে উপস্থিত ছিল।
আমার মোবাইলটাও কেড়ে নিয়েছে।
তারপর থেকে আমাদেরকে গেটের কাছে যখন আমার বাবা এলো না, তার নিজের ভাই তাকে ডেকে আনছিল, কিন্তু আমার বাবা বললো যে আমি আসবো না, যে মিডিয়া আসবে, পুলিশ আসবে, সব এখানেই আসবে। তারপরে মিডিয়াও এসেছিলো, পুলিশ এসেছিলো। তারপরে ওখান থেকে পুলিশ এসে আমাদেরকে তদন্ত করে তারপরে আমাদেরকে যে যে করার করে নিয়ে তারপরে নিয়ে চলে গেল।
আমি থানায় যেতে চাইছি।
নিয়ে।
এই নিয়ে স্থানীয় মেম্বার সালমান আলীকে জানিয়ে কোনো ফল না হওয়ায় শুক্রবার বিকেলে সালমান এবং তার পুত্র সাহিল দুজনে স্থানীয় তুলসীহাটা পঞ্চায়েতে যান অভিযোগ করতে, কিন্তু তাদের অভিযোগপত্র না নিয়ে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত অফিস থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। তারপরেই তারা বিকেল থেকে রাত পর্যন্ত ওই পঞ্চায়েতের গেটেই ধর্নায় বসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে ধর্না তুলে নেন তারা। যদিও প্রধানের স্বামী দিলরোজ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে মিথ্যে বলে দাবি করেছেন।
পূর্ণ মিথ্যা। ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে উনি প্রমাণ করুক, আর আমি প্রমাণ করছি যে আমার সাথে কোনো জমি জমা সংক্রান্ত কোনো লেনদেন নেই, কোনো কিছু নেই। এটা এটাই সত্য।
আর যেটা রাস্তা নিয়ে অভিযোগ তুলছেন, তার যে পঞ্চায়েতের রাস্তায় সে ঢালাই না করা অন্য যে রাস্তা করে দিচ্ছেন আপনি স্কিম,
আমি এই সংক্রান্ত কোনো অভিযোগ পাইনি, আমি এই সংক্রান্ত কিছু জানি না।
তা যেই ঢালাই রাস্তাটা হচ্ছে ওটা কি পঞ্চায়েতের রাস্তা ঢালাই হচ্ছে?
আমি এই সংক্রান্ত কিছু জানি না যে কোনো রাস্তা নিয়ে কোথাও কোনো সমস্যা আছে, আমি জানি না।
তো কালকে যখন তারা পঞ্চায়েতে যে আপনি তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন, তারা ধর্নায় বসেছিলেন, গতকালকে ধর্নায় ছিল।
না, এরকম কোনো ঘটনা ঘটেনি। না, এরকম কোনো ঘটনা ঘটেনি। কারণ যেহেতু পঞ্চায়েত তো সাড়ে পাঁচটা মধ্যে বন্ধ হয়ে যায় অফিস। তারপরে কি হয়েছে আমি কিছু জানি না।
সালমান বলেন, গ্রামের পঞ্চায়েত থেকে ঢালাই রাস্তা হচ্ছে, আমার পুকুর পাড় পর্যন্ত ঢালাই রাস্তার স্কিম ধরা হয়েছে। সিপিএমের বুথ মেম্বার সালমান অর্ধেক রাস্তায় ইট বিছিয়ে অন্য জায়গায় কাজ শুরু করেছে। শুক্রবার লিখিত অভিযোগ নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলাম, প্রধান অভিযোগপত্র গ্রহণ করেননি। প্রধানের স্বামী আমাকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেন, তাই আমি ধর্নায় বসেছিলাম। গত পঞ্চায়েত ভোটের সময় বাড়ির সামনে চার শতক বাস্তবিটা দশ লক্ষ টাকা দিয়ে দিলরোজের বাবার কাছ থেকে কিনে নিয়েছি। এখন সে জমি রেজিস্ট্রি দিতে টালবাহানা করছে, তাই দিলরোজ চক্রান্ত করে আমাদের নামে মিথ্যা চুরির অভিযোগ তুলছে। দিলরোজ বলেন, রাস্তার বিষয়টি আমি জানি না, তবে তাদের সঙ্গে আমার কোনো জমি সংক্রান্ত বিষয়ে লেনদেন নেই। শুক্রবার বিকেলে পঞ্চায়েতে গিয়ে তারা আমাকে হুমকি দিয়েছিলেন, তারপর রাতে এই চুরির ঘটনা ঘটেছে। আমার অনুমান তারাই এই চুরির ঘটনায় জড়িত থাকতে পারে।